barguna জেলা জুড়ে অন্য মাছের ক্ষতি করে নিষিদ্ধ চিংড়ির পোনা শিকার।
মারা যায় বুঝি তো, এটা আমাগুই ধরেন, এটা আমাগুই ভবিষ্যৎ, এইটা দিয়েই হইলে তো।
barguna মাছ বাজার, এখানে অন্যান্য মাছের সাথে অল্প কিছু নদীর গলদা চিংড়ির দেখা মেলে প্রতিদিন। এসব গলদা চিংড়ি কেজি প্রতি 1000 থেকে 1200 টাকায় বিক্রি করা হয়। নদীতে পাওয়া গেলেও কেন barguna মাছ বাজারে অন্য মাছের তুলনায় এসব গলদা চিংড়ি এত কম দেখা যায়? কী কারণে গলদা চিংড়ির এত দাম? আসুন জেনে দেখি। বিভিন্ন প্রজাতির মাছের পোনার ক্ষতি করে barguna জেলার নদীতে নির্বিচারে চলছে গলদা চিংড়ির রেণুপোনা শিকার। স্থানীয় ব্যবসায়ীর নিয়ন্ত্রণে প্রকাশ্য দিবালোকে জেলেদের অগ্রিম দাদন দিয়ে এক শ্রেণীর অসাধু পাইকারেরা এসব রেণুপোনা আড়তদারদের কাছে বিক্রি করে থাকেন।
শত কত করে বেচেন?
শত এখন 100 টাকা দেয় না, কম দেয় না বেশি দেয়, হ্যাঁ করতে। হ্যাঁ, আগে দাদন দেয় না, 10,000 দেয়, 15,000 দেয়। দাদন দেওয়ার পর তো হ্যাঁ পোনা দেয়, ধরেন হে তো কমিশন খায় না, কিরম কিরম খায়, হ্যাঁ করতে না, ওটা নে না। যে আপনি তুমি ব্যবসা করবে হ্যাঁ ওঠা নেবে না, ব্যবসা করবে না হ্যাঁ ওইটা দেয় দেওয়া লাগবে। ধর্ম আর হ্যাঁটা ওঠা দেওয়া লাগবে না, কোনো ধর্ম না হ্যাঁটা দেওয়া লাগবে।
2000 সালের 21 সেপ্টেম্বর মৎস্য ও পশু সম্পদ মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে উপকূলীয় এলাকায় মাছের পোনা আহরণ নিষিদ্ধ ঘোষণা করা হয়। পোনা শিকার নিষিদ্ধ হলেও প্রতি বছর barguna জেলার নদীতে এপ্রিল থেকে আগস্ট পর্যন্ত রেণু আহরণ ও বিক্রির এক মহোৎসব চলে। এই সময়ে জেলেরা মশারি, নেট জাল, ছাঁকনি ও চাদর দিয়ে এ পোনা শিকার করে বিক্রি করে থাকেন। প্রতিদিন গড়ে প্রায় প্রতি পাইকার জেলেদের কাছ থেকে 100 পিস রেণু 150 টাকায় কিনে আড়তদারদের কাছে 175 টাকায় বিক্রি করলেও আড়তদারেরা কত টাকা দরে দেশের বিভিন্ন স্থানে এসব পোনা বিক্রি করেন তা জানা নেই খোদ জেলেদেরও। সরজমিনে দেখা গেছে বরগুনার চালিতাতলী টু গোলবুনিয়া এলাকার পায়রা নদীর পাড়ে প্রায় 10 থেকে 12 জন পাইকার রয়েছেন। তারা কিভাবে এসব পোনা বিক্রি করেন এবারে আমরা সে বিষয়ে জানব।
আমি হলাম স্বপন, শুরু করছি, এখন
কাল তো আমার হইছে, মাছই হয় না।
টোটালি নাই একালে জল দিয়ে গেলে।
ও জ্বর কেন?
মোরা তো দেখা করে হরি নেই আর কি, আমরা তো পাইতেছি না। মাছই হয় না কি, টোটালি মাছই নেই। একটা এখন এক কথা কমো না, জানো না, স্বপন আর নাম লই দিলে, অন্য কি হলে একটা কথা ইয়ে করে। এই আমি তো শুরু করলাম যে পনু গাজিটা যদি উপার তো সব পাইছে না গো। পর ওই এটা নিজাম পনু গাজি, আবার কেনা মন্টু। এইপরে একটু হইলাম শামীম গাজি। এইবার যাই এই আবুল, এইবার মুই, এইবার মনির খা, মতি, আবুল বাসার। এইবার যাই ওই মাথায় হইয়া এই গাজি, এটা ওই গাজির পোয়া, আকাবার গাজির পোয়াটা।
তাই
পোস্ট হয়েছে 1585, এই যে তারিখ দেখছেন, 8 তারিখ দেখছেন? এই এত খুব এখন খুদ হয় না, আর দাদন দেওয়া এইতে ব্যবসা বাণিজ্য হয়।
হুম
মনে করেন এরা ঠেহে টাকা টোয়া দেওয়া লাগে, ব্যবসা বাণিজ্য হরে জানলে মনে করেন এই barguna যেমন আরবদাররা ব্যবসা করে না, মাছ ধরি বেনতে দিলে হ্যাঁ দিয়ে দেয় না, মাছ ধরে থাকো দেয়, আবার ব্যবসা হয় না টাকা দিয়ে দেয়।
হুম
তো মোরা মনে করেন টাকা দিয়ে জানলে ব্যবসা, এখন তুমি মাছও নাই আর দরও নাই বাও নাই, এখন পিড়িয়ে গেছি ওই টাকা পাম হয়ে গেছে। আর বেটারা খাইবি কি, পেটে দেয় কথা জানলে আমারই কম।
হুম আপনার কয়জন?
8-10 জন হইবে।
8-10 জনের কত দিয়েছেন?
হ্যাঁ ঠিক নেই, একজনে 10,000 15,000, আবার টানা জানলে 2,000 3,000 হয়েছে। ওই তো জানলে ধরে মোরা মনে করেন বেশ মোরা কিনি, ওই যার টাকা ধারে দেয় দিয়া মোরা আবার মনে করেন বেচলে টুনু বেরিয়ে দিই।
কাহিনীটা তো
এ আবার
আপনারা জালিয়ে গোদার দিয়ে কত করে কেনেন?
ওরে ভাই আনে মা, এখন মনে করেন জানলে কাটি 150 টাকা, মোরা বেশি 170 টাকা এই ব্যবসায়ী। আর সত্য কথা মিথ্যে কথা
আপনারা বেচেন কার দ্বারা?
টুনু নেই।
কি করেন?
আমাদের এই জেলেরা এই মাছের উপর নির্ভরশীল। এই নদীতে আমরা জেলেদেরকে দাদন দিই, জেলের মাছ ধরে আমাদেরকে দেয়, আমরা আবার পাইকারিদের বিক্রি করি, ওনারা পুরনো চালান দিয়ে গেড়ে বিক্রি করে। এই সাথে আমরা জড়িত, কারণ আমরা গ্রামের মানুষ, এই মাছের উপর নির্ভরশীল, এ থেকে আমরা জীবিকা নির্বাহ করে থাকি। তা আমরা জেলেরা সাধারণত নদীতে যেয়ে জাল টেনে গাবলা রাখে, গাবলা পানিগুলো আবার নদীতে ফেলা যায়। আমাদের কোনো এ থেকে মাছ নষ্ট হয় না। আমরা শুধু বেছে বেছে ওই চলা চিংড়ির পোনাগুলো সংগ্রহ করি, সংগ্রহ করে তারপর খুলনা পাঠাই। এ থেকে আমরা মোটামুটি একটু লাভ রাখি। তারপর ওই জায়গায় যারা পাইকার আছে তারা এর উপরে কিছু।
জেলেদের কাছ থেকে শত কত কেনেন এইটা একটু বলুন।
আমরা জেলেদের কাছে এখন বর্তমানে একটা দিয়ে 150 টাকা কিনি এবং 170 টাকা আমরা বিক্রি করি।
আর আড়তদার কত টাকা?
আর ধরুন 2000 টাকা কি 2100 টাকা বিক্রি করে খুলনা নিয়ে।
এবছর কত হাজারের মতো রেণু পাইলেন?
আমার এবছর 30,000 টাকা পর্যন্ত হয়েছে মাছ।
কয়দিনে?
এই হঠাৎ করে আজকে হলো, আবার কালকে হলো 20,000 10,000, এরপর আবার কোন মাছ থাকবে না 2-4 দিন পর। তাহলে আজকে কালকে মাছ হয়েছে আমার 4,000 মাছ হয়েছে, আজকে ধরেন হয়তো 8-10 হাজার হইতে পারে এইরকমের, আবার হয়তো 20,000 হইতে পারে, কিন্তু সবসময় মাছটা এরকম পড়ে না, হঠাৎ করে একদিন একটু বেশি বেশি পড়ে।
স্থানীয় জেলেরা বলেন, নদীতে সংগ্রহ করা পোনা barguna থেকে প্রতিদিন বরিশাল, খুলনা, সাতক্ষীরা ও বাগেরহাট সহ দেশের বিভিন্ন স্থানের মহাজনেরা এসে চিংড়ির এসব রেণু কিনে নিয়ে যায়। পোনা ধরার সময় বিভিন্ন প্রজাতির মাছের পোনা ওঠে। চিংড়ির পোনা বাছাইয়ের সময় বাইলা, সুরমা, পোয়া, পাঙাশ, বাছা, বাতাসি ও পাবদা সহ প্রায় 70 প্রজাতির মাছের ডিম ও পোনা নষ্ট হয়ে যায়। চিংড়ির পোনা বাছাইয়ের সময় অন্য মাছের ডিম ও পোনা অধিকাংশ ক্ষেত্রে নষ্ট হয়ে থাকলেও বাধা দেওয়ার কিংবা দেখার কেউই নেই।
Aparadh Bichitra, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার লক্ষ্যে।